সপ্তাহের ছুটির দিনগুলোতে আমাদের ঘরের পুরুষ লোকের এবং বাচ্চাদের ছুটি থাকলেও আমাদের গৃহিণীদের কিন্তু কোনো ছুটি থাকে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল গতকাল শনিবারের ভিডিও। তো শনিবার যেহেতু সায়ানের স্কুল বন্ধ, তেমন ওর বাবারও অফিসও বন্ধ ছিল। যেহেতু বাচ্চার স্কুল এবং হাজব্যান্ডের অফিস দুটোই ছুটি, তাই আমি এই ফাঁকে কিছু রান্না করে নিলাম। মানে রোববার থেকে যেহেতু ওর বাবার অফিস, আবার সায়ানের স্কুল পুরো সপ্তাহ জুড়ে চলবে, তাই সুযোগ পেয়ে আমি 2-3 আইটেম রান্না করে নিলাম, যে একদিন বা দুই দিন যাতে এটা দিয়ে চালানো যায়। তো রান্নার জন্য আমি নিয়ে নিলাম রুই মাছ ছিল, আর সাথে হচ্ছে আমার কয়েকদিন ধরে একটু গরুর মগজ খেতে ইচ্ছে করছিল। ওর বাবা বাজারে গিয়ে একদম ফ্রেশ গরুর মগজ পাইছিল, তো ওইটা নিয়ে আসছিল, এবং সাথে ছিল কাঁকরোল এবং আলুর একটা ভাজি। তো সবগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে একদম রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিলাম। আর আমার রান্না করতে করতে এদিকে দুপুরবেলা হঠাৎ করে একদম আকাশে মেঘ করে ঝুম বৃষ্টি হইতেছিল। তো রান্নার ফাঁকে আমি আবার একটু বারান্দায় এসে বৃষ্টির দৃশ্য ভিডিও করে নিলাম। আমার বারান্দার ফুল গাছগুলো বৃষ্টিতে ভিজতেছিল, দেখতে ভাল লাগতেছিল, তাই সেগুলো একটু ভিডিও করলাম। আবার এই যে আমার রান্নাঘরের জানালা দিয়েও হচ্ছে একটু ভিডিও করলাম। দেখলাম ওই যে পাশে আরেকটা বাড়ির ছাদে ছোট ছোট দুইটা বাচ্চা বৃষ্টিতে ভিজছে আর খেলা করছে। তো দৃশ্যটা দেখে আমার ভালো লাগলো, কারণ ছোটোবেলায় এরকম আমরাও ভিজতাম যখন স্কুলে যেতাম বা স্কুল থেকে আসার সময় বৃষ্টি হলে আমরা কি করতাম, একটা কলা পাতা অথবা একটা কচুর বড় পাতা নিয়ে তারপরে আসতাম। অনেক সময় ছাতা নেওয়া হতো না, যেহেতু ছোট ছিলাম। তো সেই দিনগুলির কথা মনে পড়ে গেল ওদের বৃষ্টিতে ভিজা দেখে। আসলে ছোটোকালের দিনগুলাই আসলে ভালো, বড় হইলেই যত জ্বালা। আর এদিকে বৃষ্টির দৃশ্য দেখতে দেখতে আমার কাঁকরোলের ভাজি এবং গরুর মগজ দুটো রান্না করা কমপ্লিট হয়ে গেল। আর আমি এখন রুই মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মেখে এরপর মাছগুলোকে ভাজবো, তারপর ভুনা করব। আমি আসলে আপনাদেরকে কোনো রেসিপির ভিডিও দিচ্ছি না, আমি প্রতিদিন আসলে ঘরে যা রান্না করি খাই এগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। তাই রেসিপির ওরকম কিছু বলার নাই এখানে যে আমি কি কি দিয়ে রান্না করলাম বা কোনটা কতটুকু দিলাম। আমি জাস্ট আমার ভালো লাগে এজন্য আমার বন্ধুদের সাথে এগুলো আমি শেয়ার করি। তো আমাদের বরিশাল অঞ্চলের বেশিরভাগই মাছ রান্না করতে গেলে আমরা এরকম ভেজে তারপরে হচ্ছে ভুনা করি বা ঝোল করি, যাই করি।
এরকম মাছ ভেজে আপনারা আর কোন কোন অঞ্চলের মানুষ রান্না করেন একটু কমেন্টে জানাবেন। অনেক অঞ্চলের মানুষের কাছে শুনি নাকি মাছ ভাজা ছাড়াই রান্না করে, হয়তোবা তাদের কাছে ওইটা ভালো লাগে। আমি যে কোনো মাছই একটু ভেজে নেই। তবে হ্যাঁ, নদী বা সমুদ্রের বা আরও কিছু মাছ থাকে যেগুলো না ভাজলেও চলে, যেমন নদীর কোরাল, পাঙ্গাস, তারপরে হচ্ছে শিং মাগুর, এরকম নরম টাইপের মাছ হচ্ছে না ভাজলেও চলে। আমরা মাঝে মধ্যে না ভেজে ভুনা করে খাই, ওটা ভালো লাগে। কিন্তু অন্যান্য যে মাছ আছে সেগুলো চেষ্টা করি বেশিরভাগই একটু ভেজে নেওয়ার। তো যাই হোক, রান্নার মাঝখানে আপনাদের সাথে অনেক গল্প শেয়ার করা হলো, কিভাবে রান্না করি, কিভাবে খাই, সেগুলো নিয়ে অনেক কথা বললাম। তারপর এই যে কথা বলতে বলতে রান্না করার শেষে এখন খাওয়ার সময় হয়ে গেল, আমি খাবার নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।